আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা শিক্ষা নিয়ে হাজির হয়েছি। এই শিক্ষার মধ্যে আমরা যারা নামাজে দাঁড়াই, অনেকেই আমরা জায়নামাজের দোয়াটা পড়ি, এটার মধ্যে ভুল হয়। অনেকেই আরও যে দোয়া আছে আনুষঙ্গিক, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে কোন দোয়াটি কোন জায়গাতে ব্যবহার করতে হয়, এটার মধ্যে দেখা যাচ্ছে আমাদের তেলাওয়াতটা শুদ্ধ নাই, অনেকে জানিও না। তো আমরা আজকে এর ভিডিওর মাধ্যমে আজকে জেনে নিব জায়নামাজের দোয়া এবং তাকবীরে তাহরিমা সহ সানা সহ আমরা শিখাবো। এর জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জায়নামাজের দোয়া। যখন আমরা নামাজে দাঁড়াই তখন আমাদের জায়নামাজের উপরে দাঁড়ানোর পরে এই দোয়াটা আমরা পড়ে থাকি, কিন্তু অধিকাংশ মানুষই জানে না কিভাবে শিখবে। তো আজকে শিক্ষাটা তাদের জন্য অতি সুন্দর হবে, সহজ হবে ইনশাআল্লাহ। আমরা শিখে নেই, চলেন অর্থ সহ আমরা পড়বো। এর জন্য ভিডিওটি স্কিপ না করে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজিয়ে দিন, একটা লাইক অবশ্যই দিবেন। আপনাদের লাইক দেওয়া দেখলে অবশ্যই আমাদের ভিডিও তৈরি করার একটা আগ্রহ তৈরি হয়। চলুন আমরা শিক্ষাতে চলে যাই। এখানে আছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী। লক্ষ্য করেন, ইন্নি, ইন নুনের উপর তাসদিদ আছে, গুন্না করা ওয়াজিব হবে। এখানে নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন্নি, ইন্নি, নি একালিফ টান আছেন, জেরের বামে আছে সাকিন। ইন্নি ওয়াজ্জাহতু, ওয়াজ্জাহতু, জা জাহার জবর জাহ, জাহ, ওয়াজ্জাহ, ওয়াজ্জাহ, ইন্নি ওয়াজ্জাহতু, তু, ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু, ইন্নি ওয়াজ্জাহতু, ওয়াজহিয়া, ওয়াজহিয়া, ওয়াজ ওয়াজহিয়া, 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 লিল্লাযী, জি, জেরের বামে ইয়া সাকিন আছে, একালিফ টেনে পড়বেন। লিল্লাযী, ওয়াজহিয়া, লিল্লাযী, লিল্লাযী, ওয়াজহিয়া, লিল্লাযী, ফাতারাস, ফাতারাস, ফাত, ত, তানা, ফাতারাস, রস, রস, রসিন, রস, সামা, মা, ওয়াতি, সামাওয়াতি, অনেকে বলে সামাআতি, এই সমস্ত ভুল। ফাতা বলে, ফাতা হবে না, ফাত, ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি, ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদ ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদ হানিফাও, হানিফাও, ফাউ, ফাউ। একটু খেয়াল করেন, ভালো করে মনোযোগ দেন। হানি কয়ালিফ টানছি আমি, এখানে একালিফ টানছি, জিরের বামে ইয়া সাকিন আছে, একালিফ টান হবে। ফাউ, ফা ওয়াওকে ধরছে, গুন্না হবে। হানি ফাউ, হানি ফাউ, ওয়ামা, ওয়ামা আনা, ওয়ামা আনা মিনাল, মিনাল মুশরিকিন, মিনাল মুশরিকিন। মুশ, মিম শিন পেশ, মুশ রিকিন। ইন্নী ওয়াজ্জাহতু, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা, হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থ, আমি সেই মহান সত্তার দিকে আমার মুখমণ্ডলকে ফিরাচ্ছি যিনি আসমান ও জমিনের সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তারপরে আমরা যখন জায়নামাজের দোয়া পড়ে থাকি, জায়নামাজের দোয়া পড়ার পরে কিন্তু আমরা তাকবীরে তাহরিমা দিয়ে থাকি। তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। নামাজে ইমাম আওয়াজ করে পড়বেন, কিন্তু মুসল্লিগণ আওয়াজ করবেন না। যদি আপনি নামাজে দাঁড়ান, ইমামের পিছনে ইক্তেদা করে থাকেন, তাহলে আপনি আওয়াজ ছাড়া আল্লাহু আকবার তাকবীরে তাহরিম দিবেন, আর ইমাম সাহেব জুড়ে দিবেন। আর যদি একা একা পড়েন, আপনি হালকা আওয়াজে দিবেন আল্লাহু আকবার। ঠিক আছে, ইনশাল্লাহ। তাকবীরে তাহরিমাটা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ফেলেন অনেকেই, খেয়াল করেন। আল্লাহু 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 আকবার আকবার আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহ মহান, আল্লাহই সবচেয়ে বড়। এখন নামাজে যখন আমরা দাঁড়াবো, জায়নামাজের দোয়াও পড়া শেষ হয়ে গেছে, এখন আমরা তাকবীরে তাহরিমাও দিয়ে দিয়েছি। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে হাত বাঁধার পরে ইমাম মুক্তাদি সকলে সানা পড়বেন। সানা পড়ে আপনারা সানাটা পড়েন, অনেকেই ভুল পড়েন, অনেকে শুদ্ধ নেই। চলেন আমরা সানাটা শুদ্ধ করে নিই, তারপরে আমরা মূল আলোচনায় যাচ্ছি। সানা পড়ার পরে আমরা কি করব এটা পরে আলোচনা করছি। এখন আগে আমরা সানাটা শিক্ষা করে নিই। সানা সুব হা সুব সু যাই সিনকে ধরবে, বাকে ধরবে, সুব সুব সুবাকে ধরবে, সুব হা হা একালিপ টান আছে, খারা জবর হা না কা কাল কাজা লামকে ধরবে, কাল্ল কাল্লা বলতেছেন অনেকেই, কাল্লা পড়েন, তাহলে দেখেন আপনারা নিজেরাই বুঝে যাচ্ছেন এখানে ভুল হয়। সুবহানাকাল্লাহুম্মা হুম্মা হুম্মা হু মিমকে ধরবে, হুম গুন্না হবে, হুম্মা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়াবি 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 হামদিকা হামদিকা ওয়াবি হামদিকা ওয়াবি হামদিকা ওয়াবি হামদিকা সুবহানাকাল্লাহুম্মা ওয়াবি হামদিকা ওয়াতা ওয়াতাবা ওয়াতাবারাকাসমুকা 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 ওয়াতাআলা ওয়াতাআলা আ একালিপ টান, লাও খারা জবর একালিপ টান, ওয়াতাআলা জাদ্দুকা জাদ্দুকা ওয়াতাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা গায়রুক গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। সানা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা, একটাও যেন ভুল না হয়, শুদ্ধ করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা যখন আমরা শুদ্ধ করে ফেলবো, সানা শুদ্ধ করার পরে আমাদের দায়িত্ব হলো আমরা আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপর সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা পড়ব এবং দ্বিতীয়ত অন্য একটি সূরা আমরা সুন্দরভাবে ইনশাআল্লাহ পড়ে তারপর রুকু সাজদা করব। এইভাবে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। অবশ্যই আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নামাজের পরিপূর্ণ সূরা, দোয়া এবং মাসলা মাসাইল সহকারে আপনাদেরকে এখানে শিক্ষা দেওয়া হবে। আপনাদের কাছে একটা আবদার হলো, আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজিয়ে দিন এবং অপরকে শেয়ার করে দিন, তারাও যেন শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।